পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও গণতান্ত্রিক ছাত্র সংগঠনের পাঁচ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। তবে এনসিপি নিয়ে অনেকেই আরও ক্ষোভ ঝেড়েছেন।
এনসিপি জন্ম পরিচয় হয়েছে কুলাঙ্গার।
পুরাই জাতি ধ্বংস করে দিছে এই এনসিপি। এনসিপির মুখে জুতা মারতে ইচ্ছা করে।
আমরা ওই রক্তের বিনিময় ওদেরকে চাই না।
এটা কি স্বাধীন দেশ? আমরা যে এই কারণে স্বাধীন করছি এই দেশ।
আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে আছে।
আবার কেউ কেউ বলছেন যে যদি কোনো রাজনৈতিক দল মনে করে জুলাই ঘটনার সুযোগ নিয়ে তারা ক্ষমতায় আসবে, তাহলে তারা ভুল করছে। জুলাই কারো বাপের সম্পত্তি না। ডক্টর ইউনূসের সমর্থিত এই দলটি অবস্থা দিন দিন বেহাল। বন্যার্তদের টাকা আত্মসাৎ, চাকরি বাণিজ্যের পর এবার পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজি করতে গিয়ে তাদের নেতারা হাতে নাতে ধরা পড়েছে।
আমি যেহেতু জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময় তৈরি হয়েছি, তাইলে তারা আসলে ভুলের স্বর্গে বাস করছে। জুলাইও কারো বাপের সম্পত্তি না।